এবার কি হাত তুলে দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। অতটা ভাগ্য বল, আমি যতটা গরম হবে ভেবেছিলাম ততটা নেই।
অতটা নাই না,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে বরফির প্লেট, একদম চাছা মোছা করে খেয়ে নিয়েছে।
ও আজকে সব খেয়ে নিয়েছে। ওকে তো এত কাঁচা মোচা করে খাই না,
হ্যাঁ, আর সব জমার পর অনেকটা ভাত দেওয়া হয়েছিল আজকে, অন্য দিনের থেকে বেশি।
আজকে প্রচুর ভাত দিয়েছিল।
গুড মর্নিং সবাইকে, Debaleena সংকেতের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
গুড morning.
আর রেডি হয়ে গেছে একদম নতুন জামা প্যান্ট পরে, একদম ম্যাডামও নতুন জামা প্যান্ট পরেছে, আমিও তাই। মানে প্যান্টটা পুরনো আমার, জামাটা গেঞ্জিটা নতুন, সেদিনকে আমরা গিয়ে কিনেছিলাম। তো যাই হোক, আমরা কলকাতায় চলে এসেছি কালকে রাত্রেবেলায় 7:20 ট্রেনে, মানে বাড়ি ঢুকতে মোটামুটি কটা হলো, 11:45 মোটামুটি হলো নাকি, 11:45 হলো।
হ্যাঁ,
অ্যাজ ইউজুয়াল খেয়ে দিয়ে ঘুমাতে যাওয়া হয় লেট, মোটামুটি 2টো 2:30 বেজেছিল ঘুমোতে, কিন্তু ঘুম থেকে ওঠাটা তাড়াতাড়ি হয়ে গেছে।
আমি নেল পালিশ শুকাচ্ছি।
দিয়ে আলটিমেটলি সব রেডি, এইবার বেরোবো, কারণ আজকে আমাদের ট্রেনিং আছে। চলো আস্তে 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 দেখাবো। আর আজকে একটা ভালো সুখবর আছে আমাদের জন্য, সেটা হচ্ছে রিভু বাইকটা দিয়েছে। রিভুকে আগে থেকে না বলছি, আগের দিনও বলা হয়েছিল এবং আজকেও বলা হয়েছিল আগে থেকে যে ভাই আমাকে আজকে বাইকটা দিস, নাহলে খুব প্রবলেম হয়ে যাবে, কারণ আজকে হ্যাঁ দেরি করে বেরোতে পারছি, এবার আজকে রাত্রেবেলাতে ফেরা অ্যাজ ইউজুয়াল যা হয় থাকতে পারবো না, তো বাইকে করেই আলটিমেটলি যাওয়া, তো একটু ঘোরাও হবে আর ট্রেনিংটা তো নেওয়া হবেই।
না, এর আগের দিনও দিয়েছিল, ওই জন্য আমরা দেরি করে বেরোতে পারছি।
তো চলো বেরোই। এবার কি হাত তুলে দাঁড়িয়ে আছো কেন?
নেল পালিশ শুকাচ্ছি। আমি আজকে বহুদিন বাদে নেল পালিশ করেছি, আর এটাকে শুকানো মানে একটা চাপের ব্যাপার, নাহলে এই নতুন জামাতে এক্ষুনি লেগে যাবে সব জায়গায়। এখানে এখানে
বাট দেখতে ভালো লাগছে তোমাকে।
জানি সেটা।
হয়ে গেল, চলো চলো, ইয়ার কি মনে হয়, চলো রেডি হও, অনেক বেজে গেল, 10:10। আর এই যে ছোট্ট কিট ব্যাগটা রেডি করে নিয়েছি, ডায়েরি আর জলের বোতলটাতে জল ভরাও হয়ে গেছে, এটাও নিয়ে নেবো। আর পেনটা অলরেডি নিয়ে নেওয়া হয়ে গেছে, আর কিছু নেই, অ্যাফ্রেশের কোনোটা শুধু নিতে হবে। এই যে আমাদের এনার্জি ড্রিঙ্ক, এ আমার কিন্তু হয়ে গেল। হ্যাঁ
তুমি নাওনি এটা?
ধুর, দাও দাও তাড়াতাড়ি দাও, এক্সেসিভ লেট হয়ে যাবে বুঝলা তো, কারণ আবার 44 মিনিট দেখাচ্ছে।
ফ্লাক্সটাই তো নাওনি। চলো
চলো চলো চলো, রেডি, চলো
চলো চলো।
চলো।
কলকাতা এখন আমাদের শুধু মানে ট্রেনিং পারপাসে আসা, ঘোরা টোরা আর হচ্ছে না।
না
ঘুরতে যদি আসিনি কোনোদিন কলকাতাতে, এর আগের বছরও তাই। আমি এখানে আছি কিন্তু আমার শুধু বরফির কথা মনে হচ্ছে, তাই না বলো?
এটা তো হাতে ধরো না, এই যেটাকে।
বেরোই আগে তাড়াতাড়ি, হ্যাঁ এখন আর ইয়ে করো না, চলো
এটা
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। অতটা ভাগ্য বলে আমি যতটা গরম হবে ভেবেছিলাম ততটা নেই।
অতটা নয়, হ্যাঁ।
হ্যাঁ আগের দিন বেশি গরম ছিল।
আর একটা জিনিস আমরা আজকে দুজনে মাথা দিয়ে স্নান করে বেরোলাম, এটা একটা কারণ।
হ্যাঁ না, তার থেকেও বড় ব্যাপার গরমটা বেশি নেই। গরম সে আগের দিন প্রচণ্ড গরম ছিল, কি গরম মানে ভাবতে পারো না তুমি, আসলেই তো ভাবতে পারো না, মারাত্মক গরম ছিল।
ও যেদিনকে বরফির অ্যাক্সিডেন্ট হলো, বরফির অ্যাক্সিডেন্ট।
কার? হ্যাঁ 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 হ্যাঁ, বরফির অ্যাক্সিডেন্টের দিন।
দাও ক্লিপটা দাও, ক্লিপটা দাও।
চলো চলো চলো,
এই ডান দিকে তো যাবো, কই খালি এইটা দিয়ে ঢুকবো।
এই তো ডান দিকে
হ্যাঁ এটা দিয়ে গেলে শর্টকাট হবে, বুঝেছো, আর কিছুই না।
শর্টকাট হবে।
যাবো অ্যাকচুয়ালি আমরা সায়েন্স সিটি, কিন্তু এই শর্টকাট রাস্তাটা ধরে নিলাম। এই জায়গাটা দিয়ে আমি একটা সময় অফিস যেতাম, ওই জন্য এই জায়গাগুলো চেনা, বাট এখন অনেক বদলে গেছে। এরকম ছিল না জানো, এগুলো পুরো অন্যরকম ছিল।
এ তো বদলাবে। হুম,
তো 5 থেকে 4 বছর আগেকার কথা বলছি, 5 বছর আগেকার কথা। তাহলে
বস। তুমি বহরমপুরের অবস্থা,
বহরমপুরের অবস্থা প্রচুর বদলে গেছে,
বহরমপুরের অবস্থা, যে 2 বছর বহরমপুর আসেনি সে যদি এখন হঠাৎ করে আসে চিনতেই পারবেন
চিনতেই পারবে না। আজকে ওয়েদারটা অতটা খারাপ না, মোটামুটি ঠিকঠাক।
না। হুম,
খিদে পেয়ে গেছে আমার। তোমার
হ্যাঁ
30 টাকা।
হুম,
গাড়ি পার্কিং এর জায়গায় চলে এসেছি আমরা, চলে এসেছি অ্যাকচুয়ালি সায়েন্স সিটি, এখানেই আমাদের আজকের ওয়ার্কশপ। না এতক্ষণ রোদে দাঁড়াবো, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি হবে, বেসিক জিনিসটা করতে হবে তো। তারপর দাও হেলমেট দাও।
বোতলটা ধরো, ওই দিকটায় রাখো।
আরে ভাই একটা জিনিস তো রাখো, মুশকিল। এই যে দুজনে মিলে এবার হাঁটছি, ফাইনালি পৌঁছে গেছি। আজকে রাস্তাতে এক্সট্রিম জ্যাম, এক্সট্রিম, একটু বেশি টাইম লাগলো ওর জন্য ইউজুয়ালের থেকে। ওয়েদারটা খারাপ না, ভালোই। হ্যাঁ কিছু বলছিলে একটা, কি মিন মিন করে বললাম মনে হলো, একটা জ্ঞান দিলা কিছু একটা। তোমার এই জ্ঞান আর যদি কম, বাপরে বাপ।
অ্যাটমসফিয়ারের সামনে
হ্যাঁ হ্যাঁ ঠিক।
नहीं करूंगा ऐसा बोला। बोला पक्का? बोला पक्का। फिर दूसरे दिन सवेरे 4 बजे उठा, दौड़ना स्टार्ट किया, रनिंग एंड प्रैक्टिस एंड सब कुछ चीजें। भर्ती का दिन आ गया, 200 बच्चे खड़े ऐसा, मैं भी खड़ा हूँ, अच्छा बीच में खड़ा था मैं।
এনজয় করলাম।
কি বললা?
লাঞ্চ ব্রেকে বেরিয়েছি, লাঞ্চে তো আমাদের শেষ, কিন্তু আমরা এটা খাচ্ছি।
হ্যাঁ
আর ও একটু মুড়ি খেলো, ছোলা দিয়ে মুড়ি, আমি একটু ছোলা খেলাম, আর এইটাই মেনলি। আমি মুড়ি খাইনি, ওইটুকু ছোলা কাকু ফ্রিতে দিল। এখন কিছু খেলেই মানে এখানে সায়েন্স সিটির সামনে অনেক কিছু আছে, মানে আমাদের খাওয়ার মতো কিছু নেই, তার জন্য আমি এটা খাচ্ছি আর ও মুড়ি খাচ্ছে।
মুড়ি
এবার আমরা যাবো, ট্রেনে চলে যাবো। গরমের মধ্যে এটাই আমার বেস্ট খাবার মনে হয়।
একদম, আর বেশিক্ষণ টাইম নেই, চলো বেরোই।
ছোটোবেলায়, অনেক ছোটোবেলায় আমি সায়েন্স সিটি এসেছি, অনেক এসেছি। মানে যখন আমার ছোটোবেলাটা একদম কলকাতাতে, মানে আমার বাবা মার চাকরির সূত্রে আমি এখানেই থাকতাম, তারপরে মামার বাড়িতে মানুষ আর কি। তো ছোটোবেলায় যখন আসতাম, মা, বাপি আর আমি, আর তখন সায়েন্স সিটির একটা মানে রুটিনই ছিল, ঠাকুমা, দিদা, মা, বাপি আর আমি। তো কি করতাম, লুচি আলুর দম, ছোটোবেলার এটা একটা রিচুয়াল ছিল যেটা আনতে হবে। এক হচ্ছে সায়েন্স সিটি আর দুই হচ্ছে নিকো পার্ক। এই দুটো মোটামুটি শনি রবি ঘোরার মেন জায়গা ছিল আমাদের। তো আমার কিছু কিছু মনে আছে। তারপর আমার মানে কলেজ লাইফ, আমার চাকরি লাইফে আমি কোনোদিন আসিনি। আজকে এই সিস্টেমের জন্য আসতে পারলাম, তাও আবার একসাথে, তাই না বলো? আমরা দুজনেও কোনোদিন একসাথে ঘুরতে আসিনি সায়েন্স সিটি, টাইমই পাইনি, সব থেকে বড় ব্যাপার।
না আমরা অ্যাকচুয়ালি একসাথে আসিনি কোনোদিন, আমরা ঘুরতেই তো পারি না, কত কোথাও।
তুমি এসছো একবার Science city?
না আমি আসিনি।
আমি এসছি, আর বাদ বাকি পাশ দিয়ে যখন অফিসে আসতাম, মা ব্রিজের ওপর দিয়ে যেতাম, তখন দেখতাম। জায়গাটা খুবই সুন্দর, মানে ফটো তোলার জন্য আইডিয়াল, তাই না বলো?
কি?
ফটো তোলার জন্য আইডিয়াল। ঘড়িতে বাজে 4:31, আমাদের এখানে ট্রেনিং কমপ্লিট, জাস্ট বেরোচ্ছি। ওয়েদারটা জাস্ট অসাম।
trending থেকে বেরিয়েছি তখন কটা হবে?
4:30।
4:30। তারপর আমাদের কিছু কাজকর্ম ছিল রাস্তার মাঝখানে, যথারীতি লেট। এখন বাজে হচ্ছে মোটামুটি 8:20। ভেবেছিলাম ট্রেন পাবো না, রাস্তায় অসম্ভব জ্যাম, আর ওখান থেকে দমদম আসা মানে হ্যাঁ আলটিমেটলি এখন এলাম 8:20।
আমরা প্রতিবারই পাবো না, কিন্তু প্রতিবারই পেয়ে যাই।
এখনো শিয়ালদা থেকে ট্রেন ছাড়েনি, চলে এলাম দমদমে। এইবার আলটিমেটলি মনে হয় ধরতে পারবো, দেখা যাক কি হয় নাকি। হ্যাঁ এবার দেখতে হবে শুধু কোন প্ল্যাটফর্মে দিচ্ছে।
এখানে আবার ভেন্ডার নয় তো? ভেন্ডার নয় তো? ট্রেন ঢুকে যাচ্ছে।
চলো আগে চলো তাহলে।
আর যেও না, আগে আগে যাওয়াই ভালো, কারণ কাশিমবাজারে নামবো না।
বাড়িতে ঢোকা জাস্ট মিনিট 10-15 হবে ম্যাক্সিমাম। ঘড়িতে বাজে এখন কটা, একটা বাজবে মোস্ট প্রবাবলি, 12টা 59 না কটা দেখলাম, যাই হোক একটাই বাজবে ধরো মোটামুটি। 10-15 মিনিট আগে ঢুকলাম। আর ট্রেন থেকে নেমে অ্যাকচুয়ালি ব্লগ করতে পারিনি, কারণ প্রচণ্ড টেনশন হচ্ছিলো বরফিকে নিয়ে। কারণ মামুনি ফোন করেছিল সন্ধ্যাবেলাতে আর কি, যে বরফিকে নাকি আমাদের পাড়ার ডন, যে দেখেছো তোমরা, বাঘা, সেই বিশাল বড় হোমড়া চোমড়া, ও মনে হয় কামড়েছে। তো কাকু আবার দুপুরবেলা গিয়ে ছাড়িয়েছিল। তো আমাদের একটু টেনশনই হচ্ছিলো যে রেখে গেলাম একদিনের জন্য। যাই হোক, তো আলটিমেটলি আমরা কোনো রকমে ছুটেছি বাইকটা নিয়ে, তারপর এসে দেখলাম যে না, ঠিকঠাক আছে। ফাইনালি ওকে নিয়ে এসে খাওয়া দাওয়া করানো হয়ে গেছে। দাঁড়াও দেখাচ্ছি ওর এখন কি অবস্থা। এই যে এটা হচ্ছে বরফির প্লেট, একদম চাছা মোছা করে খেয়ে নিয়েছে।
ও আজকে সব খেয়ে নিয়েছে, ওকে তো এত কাঁচা মোচা করে খাই না,
হ্যাঁ, আর সব জমের পর অনেকটা ভাত দেওয়া হয়েছিল আজকে, অন্য দিনের থেকে বেশি।
আজকে প্রচুর ভাত দিয়েছিল,
হ্যাঁ, আর এই যে খেয়ে দিয়ে এখন দিব্যি এখন দাঁতের কাজ করছে তাকাতে তাকাতে।
কারণ ক্যালসিয়াম স্টিক খাচ্ছে।
ওর এখন দাঁত অ্যাকচুয়ালি এত সুরসুর করে না, খাওয়া দাওয়ার পরেও কিন্তু ক্যালসিয়াম স্টিক খায়।
না, আমি যে কি টেনশনে ছিলাম বলে বোঝাতে পারবো না, প্রচন্ডই ভয় লাগছিল আমার।
হ্যাঁ, তুমি একাই তো, তাই সত্যি তাই খুব টেনশনে ছিলে তুমি
বাবা, আমি তো আমার কথা আমি বললাম।
অ্যাকচুয়ালি গো, বাপরে বাপ। আমার মানে যখন দেখলাম, মানে শুনলাম, একটু মুখটা ভাসছিল ওর যে কী অবস্থা, চাপের ব্যাপার। যাই হোক, ফাইনালি ঠিক আছে, কোনো সমস্যা নেই।
অ্যাকচুয়ালি কিছু না, ও তো এখন অসুস্থ।
হ্যাঁ, কি বললে?
অ্যাকচুয়ালি কিছু না, ও তো এখন অসুস্থ। এবার যেহেতু ওদের নিয়মই হচ্ছে পাড়ার মানে অন্য কুকুর যদি ওকে একটু,
হ্যাঁ, একটু উইক হয় তাহলে ওদেরকে আবার মেরে দেওয়ার চেষ্টা করে, ওটাই হচ্ছে ব্যাপার।
ওকে ওই কারণে রাস্তায় ছাড়িনি অসুস্থ অবস্থায়।
হ্যাঁ, একটু ঠিক হোক, হ্যাঁ, তাও আর একটু ঠিক হোক।
এখন অনেকটা পা ঠিক হয়েছে, ওর মা আর ওর দিদি সবসময় ওর সঙ্গে থাকছে, তা হলেও যেহেতু অসুস্থ ওই জন্য আর কি অসুবিধা।
হ্যাঁ,
এদিকে সব মুখটাও ক্লিন করা হয়ে গেল, এবার একটু ফ্রেশ হয়ে নিয়ে ঘুমাতে যাবো, কারণ প্রচণ্ড ঘুম পেয়ে গেছে।
একদম। হুম,
তো চলো আজকের মতো vlogটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট vlog। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই Debaleena Sanket পাশে থেকো। আজকের মতো tata and good night, tata.
Good night.